সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এ দুনিয়া এমনি রবে, এ ভাই আমরা একদিন থাকবো না। সবাই মোদের ভুলে যাবে, নবীজি আমাদের ভুলবেন না। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়ালা লক্ষ কোটি সালাম জানাই নূর নবীজির কদমে, যার ওসিলায় নাজাত পাবো রোজ হাসরের ময়দানে। আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। বলেন হাসবি রব্বি আহা মা ফি কলবি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, নূর
মুহাম্মদ সাল্লাল্লাহ
লা ইলাহা ও লা ইলাহা, ও লা ইলাহা। একটু আগে আসেন, একটু আগে আসেন। লা ইলাহা, ও লা বাইগো বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। বলেন বহু দূরে আমরা কেমনে যাব। দয়ার আল্লাহ দয়া করে, দয়ার
আল্লাহ দয়া করে,
আরে পুরা মনের বাসনা। লা
ইলাহা ইল্লাল্লাহ,
ও লা ইলাহা,
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মন খারাপ আপনাদের? সবাই ভালো আছেন? আমি অল্প সময় আপনাদের সামনে কথা বলবো। আমি আসার আগে খবর নিয়েছি যে তাবারক রেডি আছে কিনা। তাবারক রেডি, শুধু দোয়া হলেই আপনারাও চলে যাবেন, আমিও চলে যাব। আল্লাহ পাকের কাছে রহমত ভিক্ষা চাই, আল্লাহ তাআলা মুনাজাত পর্যন্ত যেন আমাদেরকে সুস্থ রাখেন। বলেন আমিন। মাহফিল থেকে বাড়ি যেতে পারবো গ্যারান্টি আছে? যারা কথা বলছেন না আছে মনে হয়। আমি এখান থেকে মুনাজাত পর্যন্ত টিকবো গ্যারান্টি আছে? ওই দিন পাকিস্তানে জুমার দিন একজন ইমাম সাহেব খুতবা দিচ্ছিল, আমাদের মাওলানা সব্বুর ভাই এই মসজিদের ইমাম না, তো জুমার দিন দুই একটা দাওয়াত থাকে তো, মানে দোয়া করার লাগে অনেকে দোয়া বাড়িতে হুজুরকে ডাক দেয়, দেয় না?
তো ইমাম সাহেবের দুটা দাওয়াত ছিল, নামাজের পরে ওনারা যাবে, নিয়ে যাবে হুজুরে। হুজুর ইচ্ছা মতো বয়ান দিয়ে এরপর খোতবা দাঁড়াইছে। খোতবা 5 মিনিট হওয়ার পরে ইমাম সাহেব একটু কাশি দিয়েছে, এরপর ঢলে পড়ছে। কয়েক সেকেন্ডের মধ্যে দেখা গেল হুজুর আর দুনিয়ায় নাই, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। ইন্না লিল্লাহি, এটা মৃত্যু। এটা কি? মৃত্যুর হাত থেকে বাঁচার সুযোগ কারো আছে? যত বড় পীর সাহেব হন আর যত বড় নেতা হন, ডান পকেটে একটা বাম পকেটে একটা যদি পিস্তল থাকে, আজরাইল আসতে পারবে? কথা কয় না। যদি কেউ মনে করে যে আমার কাছে পিস্তল আছে, টাকাও আছে প্রচুর, আমার মরণ দেরি আছে, উপায় আছে? ও তোর পিছে পিছে চলছে সমন। একটু গান গাই, গান। আমি আয়াত পড়ছি একটা। আর এই মাইকের যে কন্ডিশন, এর চাইতে ভালো মাইক বাংলাদেশে আর নাই। না, মাইক ভালো। আমাদের দেশে একটা কথা বলে, যেমন পাটা শাক তেমন লাকড়ি। আপনারা বলেন, এদেশে ভাষাটা আছে, পাটা শাক যেমন লাকড়ি তেমন, টাহা যেমন মাইকও তেমন। আমি এলাকার সভাপতি সাহেবকে বলছি যে আমি মাহফিল নিতে পারি, আমার এক নম্বর শর্ত মাইকটা ভালো লাগবে, ডিজিটাল সাউন্ড সিস্টেম লাগবে। তা যাই হোক, ওনারা চেষ্টা করছেন, হুজুরের গলা ফাটুক আর থাক, যাই করে করুক, আওয়াজ তো আছে, বেশিক্ষণ টিকতে পারবো না। ও তোর পিছে পিছে চলছে সমান, কোন দিন গলায় পড়বে বেরি। বাবা হাত দিস নে, যা আছে এটাই যথেষ্ট, এর সাথে ভালো করলে আরো খারাপ হবে। আমি বুঝি তো, এই মাইক যতই চেষ্টা কর ভালো হবে না। ইঞ্জিন, মাইক্রোফোন, ইউনিট তিনটাই এক লেভেলের লাগবে। হ্যাঁ, কোন দিন গলায় পড়বে বেরি, দেখ না মন ঝাঁক মারি দুনিয়াদারি। ওই টাঙ্গাইলে ভুয়াপুর নামে একটা জায়গা আছে, শুনছেন না নাম? এক বেটা বিয়ে করছে, ছেলেটার বয়স মাত্র 23 বছর। পোলাপান তোমরা শোনো, কয় বছর? মাত্র বিয়ে করছে, আজকে তার বাসর রাত। বন্ধু বান্ধব দিয়ে আড্ডা টাড্ডা দিয়ে রাত্র 11টার দিকে বাসায় আসছে, বউ বাসর ঘরে। ছেলের চিন্তা হলো বাড়িতে গ্যাঞ্জাম একটু কমুক, সবাই যাদের মধ্যে ঘুমায় যাক, আমি তারপরে যাবো নি। 11টার দিকে ছেলে বাসায় আসছে, বাসর ঘরের দরজায় শুধু ডাইন পাটা রাখছে, দরজা এখনো খোলে নাই, ধাক্কা মারবে এমন শেষ। ইন্না লিল্লাহি। এরপরে যদি হুঁশ না হয় আর করার কিচ্ছু। ভাই বন্ধু তোর আপন জনা, মরলে সঙ্গে কেউ যাবে না। যাবে দুজন না? মিছে কথা কইেন না, যাবে না? এই মোবাইল দিয়ে ঢালাবো কিন্তু। বাবা তোর ডিস্টার্ব করিস না, ওতে বাইরে যাও, বাইরে যাও। ভাই বন্ধু তোর আপন জনা, মরলে সঙ্গে কেউ যাবে না। ওই দিন খালি হাতে একা পথে, খালি হাতে একা পথে দিবে যাবি দায় করি। দেখ না মন যাক মারি দুনিয়াদারি, কেউ যাবে না। যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনাকে আমাকে গ্রেফতার করতে পারে। কথা বলেন ঠিক না ঠিক? জানি না কতক্ষণ আসি, যতক্ষণে আসি আল্লাহ তাআলা আমাদের সুস্থ রাখেন, বলেন আমিন। যে আল্লাহ তাআলা আমাদেরকে আজকের এই পবিত্র মাহফিলে আসার এবং বসার তৌফিক দান করলেন, সে মহান মালিকুল মুলকের দরবারে মহব্বতে জজবানি একটু শুকরিয়া আদায় করি, বলেন আলহামদুলিল্লাহ। আওয়াজ এটাই না আর একটু আছে? কাশি কাশি দিয়ে না, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এটা জোরে বলতে হবে আলহামদুলিল্লাহ।